Oh, good job. Looks as if it's a very good job. That's in the air. Oh, good job. Look.
এবার আইপিএলে মুস্তাফিজ দেখালেন এক অবাক করা ক্যাচ, যা দেখে রীতিমতো সবাই মুগ্ধ হয়েছেন। অসাধারণ অবাক করা এই ক্যাচটি নিঃসন্দেহে আইপিএলে এবারে আসরের সেরা ক্যাচের তালিকায় স্থান অর্জন করে নেবে, আর তা হতে যাচ্ছে মুস্তাফিজের দখলেই। মুস্তাফিজের এই দুর্দান্ত ক্যাচে অবাক হয়ে এবার একই বললেন মুস্তাফিজের স্ত্রী সামিয়া পারভিন শিমু। প্রিয় ভিউয়ার্স, এ সকল তথ্যের বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন। চেন্নাই সুপার কিংস ও মুম্বাই ইন্ডিয়ান্সের ইনিংসের আট নম্বর ওভার চলাকালীন সময়ে পাথিরানার বলে ছক্কা হাঁকাতে গিয়েছিলেন সবেমাত্র ব্যাটিংয়ে আসা সূর্যকুমার যাদব। ডিপ থার্ডম্যানে দাঁড়িয়ে থাকা মুস্তাফিজ নিজেও হয়তো কখনোই কল্পনাই করেনি যে ক্যাচটি তিনি এভাবে ধরতে পারবেন। প্রথমে দুর্দান্তভাবে লাফিয়ে বলটি দু হাতের তালুবন্দি করেন মুস্তাফিজ। এরপর নিজের ভারসাম্য কন্ট্রোল না করতে পেরে এক হাতে বল কন্ট্রোল করেন মুস্তাফিজ, কিন্তু তাতেও যেন নিজের শরীরের ভারসাম্য কোনোভাবে ঠিক রাখতে পারছিলেন না। তবে বাউন্ডারি লাইনের বাইরে চলে গেলেও মাঠে থাকা অবস্থাকালীন বল হাওয়ায় ভাসিয়ে রেখেছিলেন মুস্তাফিজ, যা ছিল পুরোই অকল্পনীয়। তারপর মাঠে এসে সুন্দরভাবে লুফে নেন ক্যাচটি, কিন্তু ততক্ষণে মুস্তাফিজের এমন দুর্দান্ত ক্যাচ নিয়ে যেমন মেতে উঠেছিল চেন্নাই কিংসের দর্শকেরা ও খেলোয়াড়রা, তেমনইভাবে এ নিয়েও আলোচনা করতে দেখা যায় মুস্তাফিজের স্ত্রীকেও। তিনি বলেন, আমি মনে করি মুস্তাফিজ সবসময় নিজের সেরাটা দিয়েই খেলতে চায়, আর এর জন্য তিনি আপ্রাণ চেষ্টা করেন ভালো কিছু করতে। মুস্তাফিজের এমন দুর্দান্ত ক্যাচে যেমন অবাক হয়েছে তার ভক্তরা ও দেশের মানুষেরা, তেমনইভাবে অবাক হয়েছি আমি নিজেও। তিনি বলেন, আমি মনে করি আপনাদের ভালোবাসা ও দোয়ায় ফিজ আরও ভালো কিছু করবে, তাই সকলের ফিজের জন্যই দোয়া করবেন। প্রিয় ভিউয়ার্স, মুস্তাফিজের এমন দুর্দান্ত ক্যাচ লুফে নেওয়া দেখে আপনার কাছে কেমন লাগলো জানিয়ে দিন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে। আর এরকম আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।